ইন্ডিয়ান, ইউরেশীয় এবং বার্মিজ এই তিনটি টেকটনিক প্লেটের ঠিক সংযোগস্থলে অবস্থান করায় বাংলাদেশ পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে চিহ্নিত। বিশেষ করে ইন্ডিয়ান প্লেট ক্রমাগত উত্তর দিকে সরে যেতে থাকায় মধুপুর ও ডাউকি ফল্টে দীর্ঘদিন ধরে তীব্র চাপ সৃষ্টি হচ্ছে। ভূতাত্ত্বিক বিশ্লেষণে দেখা গেছে, সঞ্চিত শক্তি যে কোনো সময় 7 মাত্রা বা তার চেয়েও শক্তিশালী ভূমিকম্পের রূপ নিতে পারে, যা দেশের ঘনবসতিপূর্ণ নগর কেন্দ্রগুলোকে সবচেয়ে বেশি বিপদে ফেলবে। বুয়েটের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের অধ্যাপক ইশরাত ইসলাম বলেন, বাংলাদেশ ভূমিকম্পের ক্ষেত্রে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি দেশ। বিচ্ছিন্নভাবে কিছু গবেষণা আর প্রকল্প নেওয়া হলেও কমিউনিটি পর্যায়ে নিরাপত্তা, সচেতনতা এবং ভবন নির্মাণে করণীয় বিষয়ে যে সমন্বিত উদ্যোগ প্রয়োজন তা এখনও গড়ে ওঠেনি। তিনি আরও জানান, ভূমিকম্পের মতো দুর্যোগের পর কিভাবে উদ্ধার, আশ্রয় বা ব্যবস্থাপনা করা হবে সে সম্পর্কে সাধারণ মানুষের এখনও যথেষ্ট জ্ঞান নেই। ওপেন স্পেসের ভয়াবহ সংকটের কারণে বড় ধরনের ভূমিকম্প হলে আশ্রয় উদ্ধার কাজে সবচেয়ে বড় চ্যালেঞ্জ তৈরি হবে। এই নগর ও প্রাকৃতিক দুর্যোগ বিশেষজ্ঞ বলেন, ঢাকার ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর মধ্যে পুরান ঢাকা এবং বসুন্ধরা বিশেষভাবে উল্লেখযোগ্য। পুরান ঢাকার অধিকাংশ ভবন পরস্পরের গা ঘেঁষে নির্মিত, যেগুলো ভিত্তি দুর্বল এবং অনেক ভবনই অত্যন্ত পুরনো। আবার বসুন্ধরা ও আশপাশের নরম পলিমাটির অঞ্চলগুলোতে ভূমিকম্পের ঝুঁকি কয়েকগুণ বেশি। তাই ভবন নির্মাণে বিল্ডিং কোড যথাযথভাবে প্রয়োগ করা হচ্ছে কিনা তা রাজউককে আরও বেশি নজরদারির আওতায় আনতে হবে। সম্প্রতি রাজউক প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, মধুপুর ফল্টে যদি 6.9 মাত্রার ভূমিকম্প ঘটে তবে ঢাকার 40.28 থেকে 65.83% ভবন ধসে পড়তে পারে। সময় অনুযায়ী প্রাণহানি ভিন্ন হতে পারে। ভোরে হলে 2.1 থেকে 3.1 লাখ, দুপুরে 2.7 থেকে 4 লাখ এবং রাতে হলে 3.2 লাখ থেকে 5 লাখ মানুষের প্রাণহানির সম্ভাবনা রয়েছে। সিলেটে যদি 7.1 মাত্রার ভূমিকম্প আঘাত হানে তাহলে ঢাকায় 40,000 থেকে 3,14,000 ভবন ক্ষতিগ্রস্ত হতে পারে, যা মোট ভবনের 1.91 থেকে 14.66%। ঢাকার রাজউকের আওতায় মোট ভবনের সংখ্যা 21,50,000-এর বেশি, যার মধ্যে 5,14,000 কংক্রিটের ভবন। যাচাই করা 3,252টি ভবনের মধ্যে 42টিকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করে দ্রুত ভেঙে ফেলার সুপারিশও করা হয়েছে। গত বছর International Institute of Earthquake Engineering and সিসমোলজির প্রতিষ্ঠাতা অধ্যাপক মোহসেন ঘাফুরি আশতিয়ানি জানান, মধুপুর ফল্টে বড় ধরনের ভূমিকম্প হলে ঢাকার প্রধান সড়কের প্রায় অর্ধেক, নগর সড়কের 59%, প্রধান সেতুর 96% এবং নগর সেতুর প্রায় 97% পর্যন্ত ধসে পড়তে পারে। পরিবহন খাতে ক্ষতি হবে $1 বিলিয়ন বেশি, পানি ও পয়ঃনিষ্কাশনের $887 মিলিয়ন এবং বিদ্যুৎ খাতে $27 মিলিয়ন বেশি ক্ষতি হবে। বিশেষজ্ঞদের মতে ঢাকার জনসংখ্যার ঘনত্ব, অপরিকল্পিত নগরায়ন, সরু গলি বস্তি, দুর্বল ভবন এবং নরম পলিমাটি সব মিলিয়ে ভূমিকম্পে মৃত্যু আর ধ্বংসের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। পাশাপাশি জাপান বা ক্যালিফোর্নিয়ার মতো অঞ্চলের তুলনায় বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনার দক্ষতা, জনসচেতনতার ঘাটতি এখন স্পষ্ট।